ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল এস স্টুডিও গল্পের জগতে আপনাদেরকে স্বাগত স্মোকিং ইজ ইনজুরিজ টু হেলথ ইট কজেস ক্যান্সার ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এতেই ক্যান্সার হতে পারে নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাবো বলে আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি ভূতের গল্পে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক দেবদেবী ঝাড়ফুঁক তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ থাকে গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলি ব্যবহার করে থাকেন কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয় আমরা আশা করব আমাদের শ্রোতারাও সমস্ত রকম কুসংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দে এই গল্পগুলি গ্রহণ করবেন আমাদের আজকের নিবেদন একটি ভৌতিক গল্প আশা করছি গল্পটি আপনাদের সকলেরই ভালো লাগবে তো আমার বলা গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজকের গল্প বড় বউ বাড়িখানেই ভারী ভালো লাগলো চারিধারে বাগান যদিও গাছের চেয়ে বড় গাছই বেশি টেনিস খেলার জমি মাঝে মাঝে শ্বেতপাথরের বেদী একটি ছোট বাহারি ফোয়ারা এখানে ওখানে লাল কাকুর বিছানো পথ দোতলা বাড়ি একেবারে হাল ফ্যাশনের না হলেও সে কেলে নয় বাড়ির জানলায় বা প্রাচীনতার কোনো চিহ্নই নেই কোথাও ফাট ধরেনি কোথাও অসত্য বট এসে জুড়ে বসেনি কিন্তু তবু মনে হলো বাড়িখানি যেন রহস্যময় ভাবলুম বাড়ির মাথা ছাড়িয়ে উঠে মস্ত মস্ত গাছগুলো নিজেদের জন্য একটি ছায়ার জগৎ সৃষ্টি করেছে বলেই হয়তো এখানে এমন রহস্যের আবহ গড়ে উঠেছে আমার পক্ষেও এক আকর্ষণ আমি রহস্য ভালোবাসি রহস্যের মধ্যে থাকে রোম্যান্সের গন্ধ সাঁওতাল পরগণের একটা জায়গা স্ত্রী এবং ছেলে মেয়েদের বায়ু পরিবর্তনের দরকার ডাক্তারের মতে এই জায়গাটি নাকি অত্যন্ত স্বাস্থ্যকর বন্ধু প্রকাশের সঙ্গে এখানে এসেছি মনের মতন একটি জায়গায় বাড়ি খুঁজে নিতে আজকের ট্রেনেই কলকাতা ফিরব খানিক ডাকাটাকির পর বাগানের ভিতর থেকে একটি লোক বেরিয়ে এলো তার চেহারা না মালি না দারোয়ান না ভদ্র বা ইতর লোকের মতো তার বয়স আশিও হতে পারে একশো হতে পারে তার মাথায় থপথপে সাদা এলোমেলো লম্বা লম্বা চুল তার কোমর এমন ভাঙা যে হার জিরজিরে দেহের উপর অংশ একেবারে দুমড়ে পড়েছে কিন্তু হাতের লাঠি ঠকঠকিয়ে সে এত তাড়াতাড়ি এগিয়ে এলো যে তার অসম্ভব ক্ষিপ্রতা দেখে আমি বিস্মিত হলাম সে জিজ্ঞাসা করলে আপনারা কি জান বাড়ির ফটকের ওপর লেখা রয়েছে টু আমরা এই বাড়িখানা ভাড়া নিতে চাই লোকটা হঠাৎ মুখ তুলে তাকালো সে এতক্ষণ মাথা হেট করেছিল বলে তার চোখ দেখতে পায়নি এখনো দেখতে পেলুম না কারণ তার চোখ দুটো এমনই অস্বাভাবিকভাবে কটোরগত যে প্রথম দৃষ্টিতে তাদের আবিষ্কার করাই যায় না মনে হয় লোকটা বুঝি অন্ধ কিন্তু তারপর লক্ষ্য করে দেখলুম দুই কোটোরের ভিতর দিকে কি যেন চকচক করছে দুই অন্ধকার গর্তের মধ্যে যেন দুই দীপশিখার ইঙ্গিত লোকটা তার মুখ নামিয়ে ফেলে থেমে থেমে বলল বাড়ি ভাড়া নিতে যান এই বাড়ি ভাড়া নিতে চান বেশ বাড়িখানা আমাদের পছন্দ হয়েছে এ বাড়ির মালিক কে বাড়ির এখনকার মালিক তাকেন বিলাতে আগেকার মালিক কোথায় থাকেন কেউ জানে না তাহলে ভাড়া দেব কাকে আমাকে আচ্ছা বেশ কত ভাড়া যেটা ঠিক করবেন আপনারাই রহস্যময় বাড়ি রহস্যময় বৃদ্ধ এবং তার কথাগুলো কম রহস্যময় নয় মনে হলো রহস্যের মাত্রা যেন ছাড়িয়ে যাচ্ছে এতটা ভালো নয় কি বলবো ভাবছি হঠাৎ গায়ে পড়ল এক ফোঁটা জল চমকে মুখ তুলে দেখি ইতিমধ্যে আমাদের অজান্তেই আকাশে হয়েছে মেঘের সঞ্চার বুড়ো বললে বৃষ্টি আসছে আপনারা একটু ভিতরে গিয়ে দাঁড়াবেন চলুন বুড়োর পিছনে পিছনে বাড়ির নিচের তলার বারান্দায় তলায় গিয়ে দাঁড়ালাম ঝমঝম করে বৃষ্টি নামলো প্রকাশ আমার দিকে ফিরে বলল বৃষ্টিতে এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে লাভ নেই চল আগে বাড়ির উপরকার ঘরগুলো একবার দেখে আসি বুড়োর দিকে ফিরে দেখি সে ঊর্ধ্বমুখে আকাশের দিকে তাকিয়ে আছে আমি তাকে ডাকলুম সে যেন শুনতেই পেল না খালি পরে হঠাৎ বললে ঘড়িতে গ ডাপ ভেজেছে দৃষ্টিপাত করে বললাম এখন সাড়ে পাঁচটা বুড়ো সীতার্থ কণ্ঠে কাঁপতে কাঁপতে পড়লো আকাশে মেঘ আরও জমে উঠেছে অন্ধকারে সন্ধ্যা নাম নে তারা বৃষ্টি সন্ধ্যার পরেও পড়বে না পড়তেও পারি না না বৃষ্টি থামবে না হয়তো আজ সারা রাত ধরে পড়বে আমি দেখে বুঝতে পারি প্রকাশ পড়লে

পথ ঢুবে যাবে পালা পর রাত আসবে জল উঠবে বন কাঁদবে এ বৃষ্টি আজ আর থামবে না এখনো সময় আছে এখনও পালিয়ে যা বুড়োর কথাবার্তার ধরন দেখে আবার রাগ হলো বিরক্ত কণ্ঠে বলল ঠাট্টা রাখো শোনো এ বাড়ির আজ থেকে আমি ভাড়া নিচ্ছি বৃষ্টি না থামে আজ আমরা এখানে রাত্রা কাটাবো কত টাকা ভাড়া দিতে হবে বলো বুড়ো আবার মুখ তুলে তাকালো আবার দেখলুম তার চক্ষু কোটর কত দুই দীপশিকার ছিলিকে দন্তহীন মুখ বেদান কবি নীরব হাসি হেসে বললে আজ রাতে এখানে থাকবেন থাকতে পারবেন কেন পারবো না বাড়ি আগেকার মালি আজ রাতে এখানে আসবেন তিনি কোথায় থাকেন কেউ তা জানে না কিন্তু বৃষ্টির রাতে ঠিক বেড়াতে আসে তাকে দেখলে মানুষ খুশি হয় না দোতলার হল ঘর তার জন্যই খোলা থাকে এক বৃষ্টির রাতে ও ঘরে একটি কাণ্ড হয়েছিলো কী হয়েছিল রক্তাক্ত কাণ্ড সন্ধ্যার সময় মালি ফিরেলে তখন ঝুপ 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 করে বৃষ্টি পড়ছে হাতে তার বন্ধ তার শিকারের পোষা তারপর নানা সেসব কথা আপনাদের আর শুনে কাজ নেই কিন্তু সেই দিন দেখে বাড়ি খালি এ বাড়ি আর কেউ ভাড়া নিতে চায় না আমি হো হো করে হেসে উঠে পড়টুম তুমি কি আমাদের ছেলে মানুষ পেয়েছো যে যা তা বলে যাবে আর আমরা ভয় পেয়ে যাব। বেশ তবে আমরা বেশ তো তা থাকুন না আপনারা আমি চললুম কিন্তু সাবধান সাবধান বলতে বলতে বুড়ো লাঠি ঠকঠকিয়ে অত্যন্ত ক্ষিপ্র পদে আবার বাগানে নেমে অদৃশ্য হয়ে গেল প্রকাশ বলল পাগল আমি বললাম পাগল নয় পাজি বুড়োর হয়তো ইচ্ছা নয় আর কাউকে এই বাড়ি ভাড়া দেয় সে একলায় এখানে রাজত্ব করতে চায় কিন্তু বাইরে যখন ভাড়াপত্র টাঙানো আছে তখন আমাদের ভাব নাকি চল একবার দোতলার ঘরগুলো দেখে আসি দোতলার বারান্দায় উঠে দাঁড়ালাম সেখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায় আরও পুরু আরও কালো হয়ে উঠেছে আকাশের মেঘ আরও জোরে আরও ঘন ধারায় পড়ছে বৃষ্টি ঝমঝম ঝমঝম সন্ধ্যার আগেই দ্রুত নেমে আসছে সন্ধ্যার অন্ধকার দূরের ছোট ছোট পাহাড়গুলো ক্রমেই ঝাপসা হয়ে যাচ্ছে দুই কুল ভাসানো নদীর জল প্রান্তের ছবি মাঝে মাঝে বড় বড় গাছগুলো মাতাল হয়ে টলটল করছে করছে ঝোড়ো বাতাসের দীর্ঘশ্বাসে প্রকাশ বিষণ্ন স্বরে বললে একটা কথা কিন্তু ঠিক আজ এখানেই বন্দি হতে হবে উপায় নেই কিন্তু খাবে কি আকাশের জল শোবে কোথায় পিছনে ভিড়ে ওই হল ঘরটাই দেখ না ওটা তিনটে দরজায় তো খোলা এখনো যেটুকু আলো আছে তাইতেই দেখা যাচ্ছে ঘরের ভিতরে রয়েছে বড় বড় সোফা কোচ আর চেয়ার দেয়ালের গায়ে রয়েছে সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত মস্ত ছবি আর আয়না মেঝের উপরে কার্পেট পাতা আশ্চর্য এই এই সাজানো বাড়ি খালি পড়ে আছে প্রকাশ সন্দেহ কণ্ঠে বললে তবে বুড়ো কি মিথ্যে কথা নয় এখানে কি ভূতের বাড়ি খেয়ে তা মানলে বলতে হয় এবারই আসল ভূত হচ্ছে ওই বুড়োই বুড়ো দেখিনি আচম্বিতে কানে এলো অপূর্ব এক সঙ্গীত হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে যেন কোনো মেয়ে রবীন্দ্রনাথের গান গায়িকার গলা চমৎকার সবিস্ময়ে দুজনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে খানিক্ষণ ওইখানেই ওভাবেই গানটা শুনলাম আকাশে বেড়ে উঠল বিদ্যুতের জীবন্ত অগ্নিচিত্র ও উন্মত্ত বজ্রের চিৎকার ঘরে বাইরে কোথাও আর চোখ চলে না আমি বললাম এই গান আসছে কোথা থেকে প্রকাশ পড়ল হলগড়ের ভেতর থেকে বিদেশে আসছি বলে সঙ্গে টর্চ আনতে ভুলিনি টর্চটা জেলে দুজনেই হলগড়ের ভিতরে ঢুকল সব আসন খালি ঘরের ভিতরে একটি অর্গ্যান রয়েছে তার সামনেও কেউ নেই প্রকাশ তবু জোর করেই বলল আমি বললাম অসম্ভব অন্য কোনো ঘরেও কেউ গান গাইছে এটাও তো হতে পারে প্রকাশ অস্বস্তি ভরা কণ্ঠস্বরে বলল না না গান হচ্ছে এখানেই যে গাইছে তাকে দেখতে পাচ্ছি না বটে কিন্তু আমি তার উপস্থিতি অনুভব করতে পারছি আমার মনে হচ্ছে এই ঘরটা যেন হিমালয়ের বরফ দিয়ে গড়া উফ কি ঠান্ডা ই মানুষের ঘর নয় বন্ধু এ হচ্ছে মরার ঘর আমরা তাড়াতাড়ি আবার বাইরে গিয়ে দাঁড়ালাম প্রকাশের কথা মিথ্যা নয় ঘরের চেয়ে বাইরেটা বেশ গরম অথচ ঝোড়ো হাওয়ার তোড়ে সেখানে এসে পড়ছিলো শীতল বৃষ্টিধারা অবাক হয়ে এর কারণ বোঝবার চেষ্টা করছি এমন সময় কানে এল আরেকটা নতুন শব্দ গট গট করে কার ভারী জুতোর আওয়াজ হচ্ছে প্রকাশ বিস্মিত স্বরে বলল সিঁড়ি দিয়ে কে ওপরে উঠছে এই বুড়ো পায়ের শব্দ নয় আমি বললাম বুড়ো মিছে কথা বলছে এ বাড়ি নিশ্চয়ই খালি নয় কে গান গায় কে ওপরে উঠে সিঁড়ির দিকে টর্চের আলো ফেলে অপেক্ষা করতে লাগলাম সিঁড়ির ধাপগুলো শব্দিত করে উপরের বারান্দায় এসে স্থির হয়ে উঠল একজোড়া শিকারি বুট যা পড়লে লোকের হাটু পর্যন্ত ঢাকা পড়ে নিজের চোখকেও বিশ্বাস করতে পারলাম না মানুষ নেই অথচ একজোড়া শিকারি বুট ওপরে উঠে এসে দাঁড়ালো জ্যান্ত জীবের মতো মন বললে এই দৃশ্যমান বুট পড়ে আছে কোনো অদৃশ্য দেহ এবং বারান্দায় হঠাৎ আজ দুই অনাহত অতিথি দেখে সে থমকে দাঁড়িয়ে পড়েছে সবিস্ময়ে প্রকাশ অস্ফুট স্বরে বললে বুট বুড়ো বলেছিল বৃষ্টির রাতে বাড়ির মালিক এসেছিল শিকারীর পোশাক পরে আমি উত্তর দেওয়ার আগেই বুট জুতো দোরা যেন কোনো বেজে ভারী দেহের চাপ নিয়ে আবার গট শব্দে মাটি কাঁপিয়ে অগ্রসর হতে লাগল আমাদের দিকে আমরা মহা আতঙ্কে পিছনে হাঁটতে লাগলুম পায়ে পায়ে আমাদের দৃষ্টিভম্বিত স্তম্ভিত হয়ে আমরা দাঁড়িয়ে রইলাম হৃদপিণ্ড করছে ধরপর পর। হলঘরের তৃতীয় দরজার কাছে এসে বুট জুতো জোড়া আবার থমকে পড়ল ক্ষণিকের জন্য কিন্তু তারপরেই সবে গিয়ে প্রবেশ করল ঘরের ভিতরে গানের স্বর থেমে গেল সঙ্গে সঙ্গে শুনলুম গুরুম করে বন্দুকের শব্দ ও তীব্র আবার পাগলের মতো দৌড়ে এক লাফে সিঁড়ির তিন চারটে ধাপ পেরিয়ে নিচে নেমে দেখি সেখানে নিশ্চয় হয়ে দাঁড়িয়ে আছে সেই অদ্ভুত বুড়ো ভাঙা দুমড়ে পড়া মূর্তি সে একবার মুখ তুলে আমাদের পানি তাকালি টর্চের আলোতে তার চক্ষু কটুরের খুব ভিতরে জ্বলে উঠল দুটো আগুনের কণা খিলখিল করে হেসে বুড়ো খনখনি গলায় বলল মালিকের সঙ্গে দেখা হলো মালিকের সঙ্গে দেখা হলো মালিক কি বললে নাকি দৌড়াতে দৌড়াতে বাগান পার্কে যখন এসে পড়লাম তখনও সেই ভয়াবহ এখনো পর্যন্ত থামেনি তো বন্ধুরা আজকের মতো গল্পটি এখানেই শেষ করছি এই গল্পের পরবর্তী অংশগুলি জানতে হলে চোখ রাখতে হবে নেক্সট এপিসোডগুলিতে তো আজকের মতো এখানেই নমস্কার